হাই, আজকে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমি কতগুলো গাছ কিনে এনেছি নার্সারি থেকে। কিন্তু গাছ তো শুধু কিনে আনলেই হবে না, সেগুলোকে সঠিকভাবে যত্ন করতে হবে, সেগুলোকে ভালোভাবে বসাতে হবে। তো সেই জন্য আজ ভাবলাম যে আমার ছাদ বাগানটা যেহেতু অনেক দিন পরিষ্কার করা হয়নি, ছাদ বাগানটা পরিষ্কারও করা হয়ে যাবে আর সাথে কিছু গাছও অ্যাড করা হয়ে যাবে। তো সেই প্ল্যান মতোই কাজটা করতে বসলাম। প্রথমে ভাবলাম যে যে জবা গাছগুলো এখন প্রায় সচরাচর রাস্তায় দেখা যাচ্ছে সেগুলো আমার ছাদেও কয়েকটা আছে, তো সেইগুলোকে আর ছাদে না রেখে আমি মাটিতে বসাবো, সেই জন্য টব থেকে ওগুলোকে বার করে নিয়েছিলাম। এই জবা গাছটা বার করতে গিয়ে না আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, কারণ এটার রুটটা এতটাই চলে গেছিলো আর এতটা শক্ত হয়ে এটা বসে গেছিলো যে আমি প্রায় আধ ঘন্টা চেষ্টার পরে এটাকে বার করতে পেরেছি টব থেকে। তারপর আরও কিছু গাছ ছিল, যেমন এই গন্ধরাজ ফুলের গাছটা। আমরা যেহেতু কয়েকদিন ছিলাম না বাড়িতে, তাই জন্য জলের অভাবে একটু গাছটা শুকিয়ে এসেছিলো। গন্ধরাজ গাছ তো খুব সূক্ষ্ম গাছ। তারপর ওই একই টবে কয়েকটা তুলসী চারাও হয়েছিল, কিছু আগাছাও জন্মেছিল, তাই জন্য গাছটাকে ভালোভাবে তুলে সেটাকে রুট বাউন্ডিংটা ছাড়িয়ে মিডিয়া তৈরি করে নতুন করে ভালোভাবে রিপোর্টিং করে দিয়েছিলাম। এছাড়াও প্রত্যেক কটা গাছ সরিয়ে যে জায়গাটায় আমার গাছগুলো থাকে সেই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছিলাম। পরিষ্কার করার পর জায়গাটা কিছুটা এরকম লাগছিল আর গাছপালাগুলো কিছুটা এরকম অগোছালো, আর তারই মাঝে এরকম বীভৎস মেঘ করে এসেছিলো। কিন্তু আমায় তো কাজটা কমপ্লিট করতেই হতো, কারণ আমি যদি কাজটা কমপ্লিট না করে মাটিটা এরকমভাবে রেখেই চলে যেতাম তাহলে যদি বৃষ্টি আসতো প্রচণ্ড, তাহলে মাটিটা সমস্ত ধুয়ে যেত। তো তারপর যে সমস্ত কাটিংগুলো এনেছিলাম সেই কাটিংগুলো বসালাম। তারপরে এই যে রেইন লিলির গাছটা দেখছো, এটা আমাকে একজন একটা বাল্ব দিয়েছিল, একটা সিঙ্গেল বাল্ব দিয়েছিল। সেটা থেকে দেখো আজ কতগুলো বাল্ব রেডি হয়ে গেছে। বর্ষা এলে আমি এই বাল্বগুলোকে চাড়িয়ে দেবো, তাতে আরও ভালো গ্রোথটা হবে। তো যাই হোক, মোটামুটি ঘন্টাখানেকের পরিশ্রমের পর কিছু গাছ নতুন করে রিপোর্টিং করার পর বাকি যে গাছগুলো ছিল সেগুলো টুকটাক একটু পরিচর্যা, একটু কাটাই ছাঁটাই করার পরে আমি আবার ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আর বাকি যে গাছগুলো নার্সারি থেকে এনেছি সেগুলো পরের দিনের ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটা ভিডিওতে। Till then bye.